ভোর থেকে টানা কয়েক ঘন্টার মুষলধারে বৃষ্টিতে নাকাল রাজধানী ঢাকা। হাঁটু থেকে কোমর সমান পানির নিচে ডুবেছে মহানগরীর অন্তত ২০ এলাকা। পানি ঢুকেছে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। ছুটির দিন হলেও বিপাকে পড়েন লাখো মানুষ। সড়কে পানিতে বিকল হয় গাড়ি, যানবাহন চলতে না পারায় গন্তব্যে পাড়ি দিতে ভোগান্তি পোহাতে হয় নগরবাসীকে। এই বৃষ্টিতে এত বেশি এলাকা পানিতে তলিয়ে যাওয়ার জন্য কর্তৃপক্ষকে দুষছেন তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চারদিকে থই থই পানি, পাননি অ্যাম্বুলেন্স, সিএনজি কিংবা রিকশাও। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তিন চাকার ভ্যানে করেই এই রোগীকে নিয়ে হাসপাতালের পথে রওনা দেন স্বজনরা। জলাবদ্ধতার এমন অবর্ণনীয় ভোগান্তির চিত্রের দেখা মেলে রাজধানীর গ্রিন রোডে। এই সড়কে অধিকাংশ বেসরকারি হাসপাতাল যারা রোগী নিয়ে এসেছিলেন তাদের প্রত্যেককেই যেতে হয়েছে কোমর সমান পানি মারিয়ে।
অপারেশনের জন্য সকাল 6টা বাজে আসছিলাম। এখন তো 6টার পরে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পুরো রাস্তায় তো পানি এক মাজা, আসার কোনো সুযোগ আছে।
খুবই খারাপ অবস্থা, তবে এটা হচ্ছে ফল, আমাদের উন্নয়ন বাংলাদেশের ফল।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন বাট দেখেন না এবং কোনো পদক্ষেপ নিচ্ছেন না, দেখেন বাট পদক্ষেপ নিচ্ছেন না।
2-3 ঘন্টার বৃষ্টিতেই পরিস্থিতি এই, সুয়ারেজ ব্যবস্থা কোনো রকমই ঠিক না।
ভোর 5টা থেকে সকাল 9টা পর্যন্ত টানা 4 ঘন্টার বৃষ্টিতে এমন হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে গেছে রাজধানীর মিরপুর, ধানমন্ডি, মতিঝিল, পল্টন, মালিবাগ, বাড্ডা সহ অন্তত 20 থেকে 30টি এলাকা। ছুটির দিন হলেও যারা নানা কাজে বের হয়েছেন পড়েছেন দুর্ভোগে।
নগর উন্নয়ন বলতে কিছুই নাই এই দেশের মানুষ, আমরা কি যে উপায় আছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না।
মেট্রো করার পরে এই যে রাস্তা, যে ড্রেনেজ সিস্টেমটা এটা ঠিক করে যায় না মেট্রো কর্তৃপক্ষ। এই কারণে যখনই সামান্য বৃষ্টি হয়, এই বৃষ্টিতে পানি হয়ে যায়।
They don't do it. আপনার জুন মাসে ভাঙবে আর টাকা খাবে খালি চুরি করার জন্য।
হাঁটু পর্যন্ত বলতে গেলে আমি রিক্সার উপর এরকম করে উঠে উঠে আমার যাইতে হচ্ছে।
মানুষ তো চলাচল করার পর সে কোনো উপযোগী নাই।
জলাবদ্ধতার পানি ঢুকে পড়ে বাসাবাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের গুদাম ঘরেও। মালামাল ভিজে ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা।
বেশিরভাগ দোকান এবং দোকানে বেশি ক্ষয়ক্ষতি, মানে বিল্ডিং থেকে দোকানে ক্ষয়ক্ষতি বেশি।
দোকান, গোডাউন, আমাকে টোটালি 5-6 লাখ টাকার মালামাল নষ্ট হয়ে গেছে।
হাতির ঝিলে যেই সুয়ারেজ লাইনটা, হাতির ঝিল যে ডাইরেক্ট যে লাইনটা, ওই লাইনটা থাকলে আমাদের সমস্যাটা হবে না।
সকাল পেরিয়ে দুপুর, থেমেছে বৃষ্টিও, কিন্তু পানি নামার লক্ষণ নেই। যারা জুম্মার নামাজের জন্য বের হয়েছেন ভোগান্তিতে পড়েন তারাও।
পানি লেগে গাড়ি চালাতাম পারি না।
দুরবস্থা, আমাদের হাউসের নিচের আর কি আন্ডারগ্রাউন্ড তলিয়ে গেছে।
গাড়ি ফ্যান্ডেল মেরে যাইতে পারি না, গাড়ি টাইনা টাইনা আনতে হয়।
এই সুইচ গেটটা খুলে দিলে এলাকার মানুষ বাস।
আর দিনের পর দিনের, বছরের পর বছর চলতেই আছে এরকম।
প্রতি ঘরে ঘরে পানি উঠছে, অনেক জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে।
গেল এক যুগে জলাবদ্ধতা নিরসনে ৩,০০০ কোটি টাকা ব্যয় করলেও ভোগান্তি পিছু ছাড়েনি নগরবাসীর।
হালকা কিংবা ভারী বৃষ্টি হলেই নগর জুড়ে যেন নেমে আসে এমন জলাবদ্ধতার অবর্ণনীয় দুর্ভোগ। বছরের পর বছর ধরে এমনটি চলে আসলেও যেন দেখার কেউ নেই। আগামীতেও নগর কর্তৃপক্ষের এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ হবে কিনা তা নিয়েও রয়েছে নগরবাসীর সন্দেহ। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।